নমস্কার বন্ধুরা, Travel With Ayan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো আজকে কোনো ট্রেন রিলেটেড ভিডিও করছি না। আজকে আমি বলতে চলেছি তারকেশ্বর ঘুরতে আসলে আপনারা যদি শ্রাবণ মাসে জল ঢালতে আসেন কত টাকা অ্যারাউন্ড খরচা হবে। তো সমস্ত পুরো ভিডিওটা দেখুন, আপনাদেরকে আমি পুরো ডিটেলসে বুঝিয়ে দেবো কত টাকা কী খরচা হবে এবং কোথায় থাকলে আপনাদের বেস্ট হবে, আপনারা কতদিনের প্ল্যান করে আসছেন, কিভাবে আসবেন, সমস্ত কিছু এই ভিডিওতেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে বলে রাখি প্রথমেই যে আপনারা যত দূর থেকে আসবেন তত কিন্তু পয়সা বেশি খরচা হবে আপনার গাড়ি ভাড়াটা শুধুমাত্র। আর অ্যারাউন্ড আপনি ধরুন আমি একটা জায়গা থেকে বলছি, বর্ধমান থেকে আসছি, বর্ধমান থেকে পঁচিশ টাকা আপনাদেরকে বর্ধমান থেকে মেন লাইন ধরে নিতে হবে। ধরে আপনারা শেওড়াফুলি নেমে পড়বেন। শেওড়াফুলি থেকে নেমে ওই আর কি শেওড়াফুলি থেকে বাঁক ফাঁক কিনে নেবেন, আপনার খরচা পড়বে ওখানে পাঁচশো থেকে পাঁচ হাজারের ভেতরে বাঁক আপনি সাজিয়ে নিতে পারেন। তবে পাঁচ হাজারের বেশি আমার এবার যে যার আয়ত্তর মতন করবেন, আমি ম্যাক্সিমাম পাঁচশো টাকায় বাঁক সাজাবেন। আর আপনাদের ওখানে খাওয়া দাওয়া যেরকমভাবে খাবেন দাবেন সেই হিসেবে খরচা। ওখানে আপনি আরও হাজার টাকা ধরে নিন, দেড় হাজার টাকা, এবং জল নিয়ে আসবেন, আসার পথে কিন্তু আপনাদেরকে বাঁক রাখবেন, এ করবেন, আরও যে সমস্ত জিনিস কিনবেন ওর জন্য হাজার টাকা সাইড করে রাখতে হবে আপনাদেরকে। এবং আরও একটা কথা বলে রাখি, আপনাদের মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকার ভেতরে অল প্যাক কমপ্লিট হয়ে যাবে আপনাদের ঘোরা। ভিডিওটা ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব এবং লাইক দুটোই করে দেবেন। আর তারকেশ্বর ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব।